প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভারতকে জামাই আদর দেব আমরা, সালমান মুক্তাদির একজন ইউটিউবারের বক্তব্যে ঝড় উঠছে ভারতের বিরুদ্ধে। বাংলাদেশের সব জায়গা থেকে তরুণ সমাজ জেগে উঠেছে আবারও ভারত বিরোধিতায়। ভারতের ডম্বুর ও গজলডোবা বাঁধ খুলে দেওয়ায় ভয়াবহ বন্যায় কবলে বাংলাদেশ। এতে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, মৌলভীবাজার সহ দেশের উত্তর পূর্ব অঞ্চলের বেশ কয়েকটি জেলায় মানুষ ভীষণ বিপর্যয়ের মুখে। সেই সব অঞ্চল এখনও পানির নিচে তলিয়ে যায়নি, যেসব অঞ্চল এখনও পানির নিচে তলিয়ে যায়নি সেসব অঞ্চলও ডুবে যাওয়ার আশঙ্কা করছে। ইত্তেফাক পত্রিকাতে নিউজটি করেছে। এমন অবস্থায় বাংলাদেশ আবারও ভারত বিরোধী স্লোগান উঠেছে। দেশের বিভিন্ন প্রান্তে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা জড়ো হয়ে আকস্মিক বন্যার জন্য প্রতিবেশী দেশ ভারতকেই দায়ী করছে, কিন্তু ভারত এই বন্যার দায় এড়িয়ে অতিবৃষ্টির কারণ দেখাচ্ছে। প্রিয় দর্শক, বাংলাদেশের জনপ্রিয় ইউটিউবার এখানে যা লিখেছে, সালমান মুক্তাদির ভারতীয় মিডিয়ার অপপ্রচার রুখতে তারকা কন্টেনার ক্রিয়েটরদের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি আহ্বান জানিয়েছেন যে ভারতের মিডিয়ার বিরুদ্ধে যেন বাংলাদেশের মিডিয়াগুলা বাংলা ভাষায় যারা আমরা বাংলাদেশি যারা দেশে বিদেশে যেখান থেকে কন্টেনার বা ইউটিউবার বা যারা অনলাইন সোশ্যাল মিডিয়ায় কাজ করি, টিকটকে কাজ করি, যে যেখানে কাজ করি, আমরা যেন সবাই সোচ্চার হই ভারতের এই নগ্ন হস্তক্ষেপ বাংলাদেশের উপরে। এই বন্যার পানি দিয়ে আমাদের এই নব নিযুক্ত নতুন এই অস্থায়ী সরকারকে বিব্রত করার জন্য ভারত এখানে বন্যা বা বৃষ্টিকে হাতিয়ার হিসাবে নিয়েছে বলে এই তরুণ সমাজ মনে করছে। আপনার আমার সন্তানের বয়সের এই তরুণ সমাজ যেই বিষয়ে তারা বুঝে ফেলে সেই বিষয় কিন্তু তারা শেষটা দেখে ছাড়ে। শেখ হাসিনাকে কিন্তু শেষ দেখে ছেড়েছে তারা। এই তরুণ সমাজ এখন ভারতের বিরুদ্ধে খেপেছে। আন্তর্জাতিক অঙ্গনে পর্যন্ত তরুণ সমাজের কাছে কিন্তু এই আওয়াজ চলে যাবে, ভারত যে অন্যায়ভাবে পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে দেওয়ার জন্য এখন হাতিয়ার হিসাবে তারা নিয়েছে। এই নরপিশাচ নরেন্দ্র মোদীকে শায়েস্তা করার জন্য আমাদের তরুণ সমাজই যথেষ্ট হবে। মুহূর্ত এখানে লিখেছে যে সেখানে তিনি লেখেন, আজকে বৃহস্পতিবার ঠিক দুপুর দুইটায় লাইভে এসে ভারতের একটা গিফট দিবে, পুরো বাংলাদেশকে সাহায্য লাগবে, জামাই আদর দিব আমরা। ইউটিউবার তিনি বলেছেন যে আজকে বাংলাদেশের পক্ষ থেকে ভারতকে আমরা জামাই আদর দেব, তার মানে ভারতকে শাস্তা করার জন্য একটি পরিকল্পনা ইউটিউবার এই তরুণ সমাজ নিবে আজকে, কিভাবে ভারতকে সাহায্য করা যায়।
কিভাবে ভারতকে শাস্তি দেওয়া যায়, কিভাবে ভারতকে মানে আমরা বলি না যে মানে তোমাকে যেরকম কুকুর সেরকম মুগুর, ওই মুগুর দেওয়ার জন্য আমাদের তরুণ সমাজ রেডি হচ্ছে। ভারতকে এবার মুগুর দিবে, ভারতের ওই মিথ্যাবাদী মিডিয়াদেরকেও মুগুর দেওয়ার জন্য রেডি হচ্ছে আমাদের তরুণ সমাজ। মুহূর্তের মধ্যে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে সালমান মুক্তাদির এই স্ট্যাটাস। মুহূর্তের মধ্যে ঝড়ের গতিতে তার এই স্ট্যাটাসের পক্ষে মানুষ যে রিয়েক্ট করেছে, তা লিখেছে যে পোস্টে উনিশ হাজার বেশি মন্তব্য জমা পড়ে কিছুক্ষণ সময়ের মধ্যে, যার অধিকাংশই ছিল দেশের বন্যা পরিস্থিতি নিয়ে ভারতকে দায়ী করে। সবাই লিখেছে তার মন্তব্যের গড়ে যে ভারতকে দায়ী করে সবাই লেখালেখি করেছে। এছাড়া বিভিন্ন সময় বাংলাদেশ সম্পর্কে প্রতিবেশী দেশটির অপতথ্য প্রচারের প্রতিবাদও জানাতে দেখা গেছে এই তরুণদের মাঝখান থেকে, যে বাংলাদেশের নিয়ে অপপ্রচার ভারতের মিডিয়াগুলা, ভারতের ইউটিউবাররা, ভারতের কন্টেনাররা করে থাকে বলে, কন্টেন্ট বানিয়ে থাকে বলে তারা এখানে বলছে। সময়ের সাথে ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা আরও কয়েকটি জেলায় বন্যার পরিস্থিতি অবনতি হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার, নোয়াখালীর বাসছে গ্রামের পর গ্রাম, গ্রামের পর গ্রাম পানির নিচে বাসছে বলে এখানে আজকে ইত্তেফাক পত্রিকায় এই নিউজটি করেছে। আমি সালমান মুক্তাদি এই তরুণকে একটা স্যালুট জানাচ্ছি। এই তরুণ সম্পর্কে আমার এত বেশি জানা নাই, কিন্তু আপনারা যারা তরুণ তারা তার কন্টেন্ট নিশ্চয়ই দেখেন, আর নতুবা এটা পত্রিকায় এসেছে এবং এটার ক্রিয়েট, সে ভালো একজন ক্রিয়েটর বা সে তার খুব অনেক ফলোয়ার আছে, তো তার ফলোয়াররা যেহেতু তাকে পছন্দ করে আর সে যেহেতু ভারতকে জবাব দিতে চাচ্ছে, তার ব্যক্তিগত জীবন নিয়ে আমরা আলোচনায় যাব না, কিন্তু সে যে বক্তব্যটা দিয়েছে এই বক্তব্যটা হয়তো আমরা জাতিকে একটি ঐক্যবদ্ধ করার জন্য, আর এই জাতি তরুণ সমাজ যদি ঐক্যবদ্ধ হয়ে আমরা বিশ্ব দরবারে জানাতে পারি যে ভারত এভাবে বারবার পানি ছেড়ে দিয়ে বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করে, তখন ভারতকে আন্তর্জাতিক আদালতে নেওয়া যাবে এই পানি বন্টন নিয়ে। কারণ পানি আটকিয়ে রাখার কোনো আইন পৃথিবীতে নাই যে আপনার দেশ উপরে আছে আপনি পানি আটকে রাখবেন, আবার নিচের দেশকে আপনার পানি বেশি হয়ে গেলে ছেড়ে দিবেন। এই লটা, এই আইনটা পৃথিবীর কোনো দেশে ব্যবহার হয় না। শুধুমাত্র ভারত করে দুশ্মনী করে বাংলাদেশের সাথে, জোর করে তারা এটা করছে। তাদের দেশের ভিতরে গেট বানিয়ে রেখেছে বাংলাদেশের প্রত্যেকটা নদী, বড় বড় নদী যেগুলার মধ্যে তারা গেট বানিয়ে রেখেছে, যখন কম পানি থাকে তারা ওই পানি দিয়ে ফসল করে, যখন পানি বেশি হয়ে যায় ছেড়ে দেয়, বাংলাদেশ ডুবে যায়। এই নদী বন্ধ করার একটি আইন আছে এবং সেই আইনে ভারতকে শায়েস্তা করা যাবে। এবং আমাদের তরুণ সমাজের সাথে আমরা যারা ইউটিউব কন্টেনার উপস্থাপক, আমরা যারা মিডিয়ায় কাজ করি, সবাই এই তরুণদের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা হা বলি, তরুণদের হাতকে শক্তিশালী করি। ইনশাল্লাহ বাংলাদেশ একদিন বিজয়ের পতাকা ছিনিয়ে আনবে ভারতের ওপর দিয়ে।